বিমান দুর্ঘটনাস্থল পরিদর্শন ও আহতদের খোঁজ নিলেন প্রধানমন্ত্রী মোদি। ভারতের গুজরাটের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনাস্থল পরিদর্শন এবং পরিস্থিতি পর্যালোচনা করেছেন প্রধানমন্ত্রী। পাশাপাশি সরজমিনে গিয়ে আহতদের খোঁজ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শুক্রবার সকালে বিমানের একমাত্র ব্যক্তি সহ ভবন ভেঙে পড়ে আহতদের সঙ্গে দেখা করার পর আহমেদাবাদ সিভিল হাসপাতাল থেকে বেরিয়ে গিয়েছেন মোদি। হাসপাতাল থেকে বেরোনোর সময় তিনি কান্না ভেজা চোখ মুছছিলেন। তিনি যে কতটা ব্যথিত তা স্পষ্ট। দুইশত বিয়াল্লিশ জনের মধ্যে এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনাগ্রস্ত ওই বিমানের দুইশো একচল্লিশ জনই মারা যান। কোনোভাবে বেঁচে যান বিশ্বাস কুমার রমেশ। এদিন সকালে অবিশ্বাস্যভাবে বেঁচে যাওয়া ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশকে দেখতে হাসপাতালে যান প্রধানমন্ত্রী মোদি। হাসপাতালের বিছানায় শুয়েই আতঙ্কের সেই মুহূর্তের অভিজ্ঞতার কথা জানিয়েছেন বিশ্বাস কুমার। বৃহস্পতিবার তাঁর সঙ্গে দেখা করে কথা বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তানভীর হাসান, SaraBela desk, Brahmanbaria.